আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় আনসারি টিভির দর্শকবৃন্দ, আশা করছি আল্লাহ তাআলার অসীম কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, তিন শ্রেণীর মানুষকে আঘাত করলে আল্লাহ তাআলার আরশ কেঁপে ওঠে। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, ভুলেও এই তিন শ্রেণীর মানুষকে কখনোই দুঃখ কষ্ট দিবেন না অথবা অবজ্ঞার দৃষ্টিতে দেখবেন না। পবিত্র quran এ এ সম্পর্কে অত্যন্ত কঠিনভাবে সচেতন করে দেওয়া হয়েছে। মহান আল্লাহ তাআলা প্রতিবন্ধীদের এত ভালোবাসেন যে একজন অন্ধ সাহাবীকে নিয়ে পবিত্র quran এ ১৬টি আয়াত নাজিল হয়েছে। সেই সৌভাগ্যবান সাহাবীর নাম আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘটনাটা এরকম, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ গোত্রের কয়েকজন নেতাকে islam সম্পর্কে কথাবার্তা বলছিলেন। সেই সময় হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হাজির হলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে যা শিক্ষা দিয়েছেন তার থেকে কিছু আমাকে শিখিয়ে দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিরক্ত বোধ করলেন। অতঃপর তিনার কথায় কোনো গুরুত্ব না দিয়েই কুরাইশ নেতাদের সঙ্গে কথাবার্তা চালিয়ে গেলেন। কুরাইশ নেতাদের সঙ্গে আলোচনা শেষ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তখনই আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন। আল্লাহ তাআলা বলেন, আবাসা ওয়া তাওয়াল্লা, তিনি ভ্রুকুঞ্চিত করলেন এবং মুখ ফিরিয়ে নিলেন। আন জাআহুল আ'মা, কারণ তার কাছে একজন অন্ধ আগমন করল। ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, আপনি কি জানেন সে হয়তো পরিশুদ্ধ হতো। আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা, অথবা উপদেশ গ্রহণ করত এবং উপদেশ তার উপকার হতো। আম্মা মানিস্তাগনা, পরন্তু যে বেপরোয়া। ফাআনতা লাহু তাসাদ্দা, আপনি তার চিন্তায় মশগুল। ওয়ামা আলাইকা আল্লা ইয়াযাক্কা, সে শুদ্ধ না হলে আপনার কোনো দোষ নেই। ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ, যে আপনার কাছে দৌড়ে আসলো। ওয়া হুয়া ইয়াখশা, এমতাবস্থায় যে সে ভয় করে। ফাআনতা আনহু তালাহা, আপনি তাকে অবজ্ঞা করলেন। কাল্লা ইন্নাহা তাযকিরাহ, কখনও এরূপ করবেন না, এটা উপদেশবাণী। ফামান শাআ যাকারাহ, অতএব যে ইচ্ছা করবে সে একে গ্রহণ করবে। ফি সুহুফিম মুকাররমা, এটা লিখিত আছে সম্মানিত। মারফুআতিম মুতাহহারাহ, উচ্চ পবিত্র পত্রসমূহে। বিআইদি সাফারাহ, লিপিকারের হস্তে। কিরামিম বারারাহ, যারা মহৎ পূত চরিত্র। ধর্ম নিয়ে জানার আগ্রহের কারণে মহান আল্লাহ তাআলা আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মর্যাদা দিয়ে quran এ আয়াত নাজিল করেছেন। এরপর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে খুব সম্মান করতেন। তিনি এলে ডেকে কাছে বসাতেন, কুশল জিজ্ঞেস করতেন এবং কিছু প্রয়োজন থাকলে তা পূরণ করতেন। এরপর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবন্ধীদের বিষয়ে সতর্ক হয়ে যান। তাদের প্রতি ভালোবাসাকে বাড়িয়ে তাদেরকে বিশেষ গুরুত্ব দিতে থাকেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।
جزاك الله، جزاك الله.